Hi friends, welcome to my channel. আজকে আমরা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব যে ছাদ বাগানে আমাদের কত রকমের গাছ আছে। এখানে শুরু করা যাক। নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন, এ নিশ্চয়ই নাম বলার প্রয়োজন নেই, এ সুন্দর ফুলের গাছ। এরপর দেখুন নাকচাপা ফুল, এবার দেখুন অ্যালোভেরা, বেল ফুল দেখতে পাচ্ছেন, বেল ফুল।
অ্যালোভেরা।
আবার দেখুন নাকচাপা। তারপর দেখুন এই সদ্যমাত্র বসিয়েছি গ্যাডি, যে জানো চুপ করে গ্যাডি, এটা হচ্ছে গ্যাডি ফুল আমরা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন শীতকালের ফুল গ্যাডি।
গ্যাডিয়ের নাম,
দেখুন অ্যালোভেরা, রঙ্গন দেখতে পাচ্ছেন, রঙ্গন, এই একটা রংবাহারি গাছ। এই হচ্ছে দেখুন এটা হচ্ছে অ্যালামুন্ডা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সমস্ত ফুল ঝরে পড়ে গেছে, আবার নতুন হবে অ্যালোভেরা। এবার তুমি বলো।
এটার নাম টগর। এটার নাম
<laughs> ধরো একটা বাগদানের, তুমি কি ফুলের নাম জানো না?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এসো শুধুমাত্র হ্যাঁ ফুলগুলো দেখিয়ে দাও।
এই যে কত ফুল, এটা জবা, হলুদ জবা,
জবা আছে, এ দেখুন পিটুনিয়া দেখতে পাচ্ছেন,
নয়নতারা এখানে, ওই তো ভালো লাগছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন নয়নতারা, দেখুন রজনীগন্ধা, আবার পিটুনিয়া দেখতে পাচ্ছেন, কাঞ্চন ফুলের গাছ,
এটা গাঁদা, এটা গাঁদা, এখানে
গাঁদা ফুল। এই দেখুন এটা হচ্ছে অ্যাডেনিয়াম, দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়ামে ফুল এসছে, অ্যাডেনিয়াম। আবার একটি সুন্দর ফুলের গাছ,
গোলাপ,
গোলাপ ফুল। দেখুন এটা হচ্ছে
তেঁতুল,
আমলকি গাছ। এরপরে দেখতে পাচ্ছেন হাইব্রিড জামকুলের গাছ। এবার দেখুন একে একে দেখে যাচ্ছি। তারপর দেখুন নতুন যে গাছ, যে শীতকাল চন্দ্রমল্লিকা গাছ লাগানো হয়েছে, চন্দ্রমল্লিকা নানা রকম ভেরিয়েশান, কখনো কসমস, কখনো ডালিয়া, কখনো ইনকা, কখনো গাঁদা। এবার তুমি আসো, তুমি ফুলের নামটা বলো।
জানি না,
চন্দ্রমল্লিকা, ভালো করে বলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা
আচ্ছা আচ্ছা, এটা কি?
কে জানে?
<laughs> এটা কি সুন্দর ফুল দেখেছো?
এটা চন্দ্রমল্লিকা, এটা নয়নতারা।
হ্যাঁ এটা তো সবাই জানে। ঠিক আছে,
টাটা
তা বলো।
টাটা।